বাংলার জমি তোমাদের জন্য জায়গা নেই দুই নম্বর তারা বলেছে যৌন কর্মীদের শ্রমিকের মর্যাদা দিতে হবে যে বিষয়ে আলোকপাত হয়েছে আমি একটু কাজ দিতে চাই যৌন কর্মীদের শ্রমিকের মর্যাদা দিতে হবে তাহলে এখানে শ্রমিক নিয়োগও দিতে হবে শ্রমিকের ফেডারেশনও থাকতে হবে শ্রমিকদের ইনক্রিমেন্টেরও ব্যবস্থা থাকতে হবে তাহলে তাদের যে ইনক্রিমেন্ট হবে কোন পারফরমেন্সের ভিত্তিতে হবে মহতারাম হাজিরিন বুঝতে আমাদের বাকি নাই ওরা যৌনতা অশ্লীলতা এগুলোকে ওরা সামাজিকীকরণ করতে চায় ওরা যৌন স্থান ইন্ডাস্ট্রির মাধ্যমে ওরা প্রতিতা প্রতিতাবৃতিকে আমাদের সমাজে এস্টাবলিশ করতে চায় আমাদের পূর্ববর্তী বক্তা কিছুটা ইঙ্গিত দিয়েছেন যে যৌন কর্মীদের প্রতি তোমাদের এত টান কেন আমরা তো বলি তোমরা তো হয়েছে হয়েছ তোমাদের ভবিষ্যৎ প্রজন্মকে ওই ইন্ডাস্ট্রির কর্মী বানানোর স্বপ্ন মনে হয় তোমাদের আছে তা না তো এই মস্তিষ্ক বিকৃত এই প্রস্তাব তোমাদের মাথা থেকে বের হওয়ার কথা নয় আর যৌন কর্মীদের যদি স্বীকৃতি দিতেই হয় তাহলে তাদেরকে ওই লাঞ্ছনাকর পরিস্থিতি থেকে বের করে এনে সরকারি চাকরি দিয়ে আমার মায়ের জাতির মর্যাদাকে নিশ্চিত করতে হবে প্রশ্ন সামাজিকভাবে স্টেবিস্ট করার প্রস্তাব দাও তারা করে তোমরা যৌনতা অস্থিততাকে তোমরা সামাজিককরণ করার জন্য উঠে পড়ে লেগেছো তারা প্রস্তাব দিয়েছে স্বামী স্ত্রীর সহবাসের ক্ষেত্রে যদি ভালোবাসার मोहब्बतের দাবিতে স্বামী যদি কোনোটা জোর জোর জবরদস্তি হয়ই থাকে সেটাকে তারা খুসতেরি অপরাধ হিসেবে এবং স্বামীগের ধর্ষক হিসেবে চিহ্নিত করার জন্য সুপারিশ করা দিয়েছে নাউজুবিল্লাহি হিনzare মহতারাম হাজিরিন আপনি একটু চিন্তা করতে পারেন দাম্পত্য জীবনে কলহ বিবাদ হতেই পারে ঝগড়া ঝাটি হতেই পারে আজকে রাত্রিতে সহবাস হয়েছে স্বামী স্ত্রীর আগামী কাল ঝগড়া হয়েছে পরশুদিন স্ত্রী গিয়ে আদালতে কোর্টে থানায় গিয়ে স্বামীর বিরুদ্ধে মামলা দিয়েছে ধর্ষণ সাজিয়েছে আপনি হাসছেন বাংলার জমিটা হয়েছে মাত্র কয়েকদিন পূর্বের ঘটনা আমরা দেখেছি স্ত্রীর স্বামীকে ধর্ষক সাজিয়ে থানায় গিয়ে তাকে মামলা করিয়েছে এবং স্বামীকে গ্রেফতার করিয়েছে তাহলে একটার সাথে আরেকটা যোগ সাদেশ দেখেন একদিকে সিঙ্গেল মাদারের স্বীকৃতি অপরদিকে যৌন কর্মীকে শ্রমিকের মর্যাদা দান অপরদিকে স্বামীকে ধর্ষণ বানানো তার মানে হচ্ছে শুধুমাত্র যৌনতার অস্থিরতাকে আমদানি করা ছাড়া আর কিছুই নয় মোতাম হাসিন তারা নারী পুরুষের সমান অধিকার নিশ্চিতের দাবি করেছে। কোরআনের সুস্পষ্ট আয়তের বিরুদ্ধে বৃদ্ধাচরণ করেছে আমি শুধু বলতে চাই একটা কথাই পৃথিবীর সব জায়গায় সব পরিবেশে সব ক্ষেত্রে নারী পুরুষের সমান অধিকারের দাবি করা এটা পাগলের একটা এক্সাম্পল দিয়ে বুঝবেন পৃথিবীর সব পুরুষরা যদি দাবি করে শুধুমাত্র নারীরা কেন সন্তান গর্বে ধারণ করবে আমাদেরকেও সন্তান গর্বে ধারণ করার অধিকার দিতে হবে বলুন এটা পালন করা সম্ভব কথা বলতে হবে সম্ভব পৃথিবীর পুরুষরা যদি দাবি করে যে শুধুমাত্র নারীরা কেন সন্তানকে স্তন দান করবে দুধ পান করাবে আমাদের কেউ সন্তানকে দুধ পান করানোর অধিকার দিতে হবে তাহলে এই অধিকার বাস্তবায়ন করা সম্ভব কখনোই সম্ভব না এজন্যই আমরা বলেছি পৃথিবীর সব জায়গায় সব পরিবেশে নারী পুরুষের সমান অধিকার এটা বাস্তবায়ন করার দাবি করা এটা পাগলের প্রভাব ছাড়ার কিছুই নয় তাহলে প্রশ্ন হলো ইসলাম কি বলে ইসলাম বলে ন্যায্য অধিকারের কথা ইসলাম নারীকে তার ন্যায্য অধিকার দিয়েছে পুরুষকে তার ন্যায্য অধিকার দিয়েছে সুতরাং ইসলাম যে অধিকার দিয়েছে আর আজকের সমাজ কি বলে ইসলাম মেরাসের যে অধিকার নারীকে দিয়েছে খুঁজে দেখেন আজকের নারীবাদীরা বাংলাদেশের নারীবাদীকে খুঁজে দেখেন ওরা ওর বুনের দেয় না ফুকুর হক দেয় না ওরা নারী কোনো অধিকার দেয় না অথচ নারীবাদী নারী অধিকার আন্দোলনের নারী স্লোগান বিবেচনা বুঝতে হবে এর চেয়ে বড় ধোকাবাস এর চেয়ে বড় প্রতারকার কেউ হতে পারে না সুতরাং বার্তা স্পষ্ট বার্তা স্পষ্ট যেই জুলাই অগস্টের বিপ্লবের মাধ্যমে আপনারা ক্ষমতার মস্তরে বসেছেন যেই তৌহিদি জনতা রক্ত গঙ্গা পেরিয়ে আপনি ক্ষমতার মস্তরে বসেছেন আমি আপনাকে স্মরণ করে দিতে চাই পাঁচই অগস্টের কথা ভুলবেন না বাসিয়র বস্তুর কথা ভুলবেন না যদি এই দেশের তাওহیدی জনতার জবাবদিহির কাঙ্ক্ষার বাইরে গিয়ে সৃষ্টি文化的 तहজিদ তআমুদলে বাইরে গিয়ে কোন আইন চাপিয়ে দিতে চায় ওরা তো জন্য হেলিকপ্টার পেয়েছে আপনারা হেলিকপ্টার তদুর কথা আপনাদের কাপড় ঠিক থাকবে না কাপড়ও দরকার নেই সুতরাং অভিনন্দন এই কমিশন বাতিল করে এদেরকে আইনের আওতায় এনে এদেরকে শাস্তির ব্যবস্থা করতে হবে নাসরুল বিল্লাহি করে ফাতহুল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া সম্মানিত উপস্থিতি এই পর্যায়ে আমাদের সামনে আজকের এই জাতীয় সেমিনারে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন বিশিষ্ট আলেমের দিন জাতীয় ভাষায় আইমা পরিষদ কেন্দ্রীয় কমিটির শরিয়া বিষয়ক সম্পাদক মুফতি লুৎফুর রহমান ফরাইজি আলোচনা পেশ করছেন জাতীয় অলা মাসায়িক আইন পরিষদ কেন্দ্রীয় কমিটি সম্মানিত শরিয়া বিষয়ক সম্পাদক বিশিষ্ট আলমেদিন মুফতি লুৎফুর রহমান ফরাইজি হাফিজার আমি একটু অনুরোধ করব আমাদের অনেক জাতীয় মিডিয়ার ভাইরা এসেছেন আমাদের যারা ইউটিউব মিডিয়ার সাথে সংশ্লিষ্ট হয়ে আছেন আপনাদেরকে অনুরোধ করব একটু মেহামি করে জাতীয় মিডিয়ার সক্রিয় সাংবাদিক যারা আছেন তাদের জন্য আমরা যে জায়গাগুলো রেখেছি একটু সাংবাদিকদের সম্মানার্থে এবং আমাদের প্রোগ্রাম সৌন্দর্য করার লক্ষ্যে সাংবাদিক এবং জাতীয় মিডিয়া যে সমস্ত চ্যানেল সাথে সংশ্লিষ্ট ব্যক্তিগণ আছেন। তাদের জন্য নির্ধারিত চেয়ারগুলো এবং স্থানটা ছেড়ে দিলে ভালো হয়

নেতৃবৃন্দ এবং দেশ বিরা এবং স্মৃতিবৃন্দ এবং উপস্থিত ইতিপূর্বে আলোচনায় আমরা একাধিক বিষয় নারী বিষয় সংস্কার প্রতিবেদনের ভুল ক্রান্তি সম্পর্কে আমরা জানতে পেরেছি সামনে আরো গুরুত্বপূর্ণ আলোচনা হবে আমাদের মূল প্রবন্ধ পাঠ করা হবে সেখানে এই বিষয়গুলো আরো বিস্তারিত আকারে আসবে আমি শুধু একটি পয়েন্ট আপনাদের সামনে তুলে আনতে চাই এই বিষয়টা হলো দীর্ঘ আবহমান কাল ধরে আমাদের বাংলাদেশে মা বাবা সন্তান পরিবার সামাজিকতা এই যে সুন্দর এক বন্ধন এক সুদৃঢ় সুন্দর এক সমাজ ব্যবস্থা আমরা বসবাস করে আসছি নারী সংস্কার কমিশনের যে প্রতিবেদনটা এসেছে এবং তারা যে সমাজ দেখতে চায় তারা আমাদের এই প্রিয় বাংলাদেশকে যে সমাজে রূপান্তরিত করতে চায় এই চিত্রটি বড় ভালো বড় ভয়ঙ্কর বড় মারাত্মক আমাদের এই সংস্কার কৌশলের প্রতিবেদনে সবচেয়ে ভালো কিছু শব্দ এবং কিছু প্রস্তাবনার একটি ঝলকা ভিতরে দিতে আমরা জানি নারী জাতি যত পরিচয় থাকে সবচেয়ে বড় সম্মানের জায়গা নারীরা আমাদের মা পৃথিবীতে যখন নারীদের ছিল না তাদেরকে বাদী হিসেবে বিক্রি করা নারী জন্মটাকে করে মেয়ে জন্ম হলে বাবা সমাজে মুখ দেখাতে পারত না সেই সময় ইসলাম এসে যে নারীদেরকে এই ঘোষণা দিয়েছে নারী সে সুসংবাদ নারী তোমার কন্যা হলেও তোমার জন্য এটা তোমার জন্য ইজ্জতের নারী যদি তোমার বিবি হয় এটাও তোমার জন্য ইজ্জতের আর নারী যদি মা হয় তাহলে তার পায়ের নিচে সন্তানের ঘোষণা করেছে কিন্তু হচ্ছে আমাদের নারী কমিশনের এই প্রতিবেদনে দেখা হয়েছে উনত্রিশ নম্বর পৃষ্ঠায় দেশ ও সমাজের চোখে নারী এখনো অধস্ত ও অসম অধিকারের ধারণ এর পেছনে রয়ে গেছে নারীকে চিরচারিত ভূমিকায় দেখার প্রবণতা নারীর নামী সত্ত্বেও নারীর সর্বোপরি মা স্ত্রী ও কন্যা হিসেবে আমরা যে মর্যাদার আসনে রাখি এটা নারীকে যথার্থ সম্মান নাকি করা হয় এই জন্য এই জায়গা থেকে তাদেরকে সরিয়ে দেওয়া আমাদের সমাজের সমাজের বাস্তবতায় স্বাধীনতা ভদ্রতা এবং যে নীতি নৈতিকতা রয়েছে সেই নীতি নৈতিকতা তুলে দেওয়ার জন্য চৌত্রিশ নম্বর পৃষ্ঠা এবং পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠায় লেখা হয়েছে অনুচ্ছেদ উনচল্লিশ দুই এ অনুচ্ছেদ থেকে স্বাধীনতা ওই নৈতিকতার বিষয়টি বাদ দিতে হবে লেখা গরিবিত্তি উপসম্প্রদায় স্বাধীনতা নৈতিকতা শব্দ সমূহের ব্যবহার পরিহার করতে হবে মানে স্বাধীনতা শব্দ ব্যবহার করা যাবে না এবং নৈতিকতা শব্দগুলো পরিহার করা হবে নারীদের বিষয় শুধু তাই না একদিকে যেমন স্বাধীনতা নৈতিকতাকে তুলে দেওয়ার আবেদন করা হয়েছে নারীদেরকে মূল কন্যার দৃষ্টিতে দেখা প্রবণতাকে বাদ দেওয়ার আবেদন করা হয়েছে তেমনি আরো ভয়ঙ্কর হল যে বিবাহের মাধ্যমে যে সুন্দর সমাজ এবং সুশৃঙ্খল একটি সম্প্রদায় গড়ে উঠে সেই বিবাহের সুন্দর সম্পর্ককে নষ্ট করার জন্য যতগুলো রসদ দরকার এই প্রতিবেদনে পরিপূর্ণভাবে তা ভিতরে রয়েছে বিবাহ করতে যেন একজন পুরুষ আতঙ্কিত হয়ে যায় ভীত হয়ে যায় এর সব রসদ এই প্রতিবেদনে আছে যেমন লেখা হয়েছে বিয়ের আগে স্বচ্ছতা ও ন্যায় নিশ্চিত করতে বিয়ের আগে সম্পদের বাধ্যতামূলক প্রকাশ চালু করতে হবে বেলিশ নম্বর পৃষ্ঠা লেখা হয়েছে তারপরে একজন পুরুষ যদি বিয়ে করতে যায় সে কত টাকার মালিক তার স্থাপন সমস্ত সম্পত্তি লিখিত আকারে প্রকাশ করতে হবে হয়েছে যদি স্বামী করে তাহলে বাংলাদেশের প্রেক্ষাপটে মুদ্রাস্ফীতি মূল্যায়ন করে স্ত্রী ও সন্তানের ভরণ পোষণের অর্থ প্রদানের জন্য স্বয়ংক্রিয় বেতন কর্তন নিয়ম প্রবর্তন করা বা অর্থের পরিমাণ নির্ধারণ করার জন্য আইন সংশোধন করা পৃষ্ঠা চল্লিশ এর মানে কোনো স্বামী যদি বিবাহ করে তার সে যদি কোনো চাকরি করে সেই চাকরির বেতন থেকে স্বয়ংক্রিয়ভাবে স্ত্রী ভরণপুরষণের টাকা কেটে নেওয়া হবে লেখা হয়েছে স্বামীর বেতন থেকে যেইভাবে কর্তম করা হবে চল তাই না আমরা ইতিপূর্বে আলোচনা শুনেছি যে স্ত্রী যদি কোনো কারণে স্বামীর উপরে বিরক্ত হয়ে যায় তাহলে তার সাথে শারীরিক সম্পর্ক করলে আদালতে মামলাও করতে পারবে যে আমার স্বামী আমাকে বৈবাহিক ধর্ষণ করেছে উনচল্লিশে এই প্রস্তাবনা দেওয়া হয়েছে তাই নয় যদি স্বামী এবং স্ত্রীর মধ্যে না হয় তারা লেখা হয়েছে দিতে এর পঞ্চাশ পার্সেন্ট সম্পদ স্ত্রীকে দিতে হবে একে হচ্ছে বিয়ের আগে সম্পদ বিবরণী প্রকাশ করা বিয়ের পরেও স্ত্রী ইচ্ছে করলে স্বামীর নামে ধর্ষণের মামলা করতে পারবে এবং স্বামীর উপার্জনের বেতন থেকে স্বয়ংক্রিয়ভাবে তাদেরকে স্ত্রীকে লিখে দেওয়া হবে এবং যদি বিচ্ছেদ হয় তাহলে অর্ধেক সম্পদ স্ত্রীকে লিখে দিতে হবে শুধু তাই না যদি দেব কোন কোনো মামলা মহিলা আদালতে করে লেখা হয়েছে ছত্রিশ নম্বর পৃষ্ঠায় এই প্রতিবেদনে কোনো মামলা করলে সেই মামলার লড়তে গেলে চল্লিশ পার্সেন্ট দেব অংশ আগে আদালতে জমা দিতে হবে এখন এত এতগুলো শর্ত সারাই এবং কাঠিন্যতা মেনে নিশ্চিত পুরুষরা অনেকেই বিবাহ করতে আতঙ্কিত হবে বিয়ে করে কিলাম আমার অর্ধেক সম্পদ লিখে দিতে হবে কোন কারণে চলে যেতে অর্ধেক সম্পদ লিখে দিতে হবে আমার বেতন থেকে কাটা হবে সেই সাথে যেখানে বিবাহকে কঠিন করা হয়েছে সেই সাথে কি লেখা হয়েছে যৌন কর্মীদের শ্রমিক হিসেবে স্বীকৃতি ও স্বাস্থ্য সেবার ব্যবস্থা করা প্রয়োজন চেষ্টা করেন যৌন পেশাকে অপরাধ হিসেবে চিহ্নিত না করা এবং শ্রম আইনে একে স্বীকৃতি দেওয়া একদিকে বিবাহী কঠিন করে অপরদিকে দেশ ভিত্তিকে স্বীকৃতি দেওয়ার নির্দিষ্ট প্রস্তাবনা এই সংস্কার কমিশনের প্রতিবেদন দেওয়া হয়েছে শুধু তাই না আমরা জানি যে বেশ কিছুদিন আগে রামদাবলাসে আমাদের একটা বড় আন্দোলন হয়েছিল ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড এর আগে আমাদের দেশে ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড এটা আইন করা হয়েছে কিন্তু এই সংস্কার কমিশন যারা নারীর অধিকার নিয়ে কাজ করে তা অনুচ্ছেদ পঁয়ত্রিশ পাঁচ এই অনুচ্ছেদ সংশোধন করে মৃত্যুদণ্ড শব্দটি যুক্ত করে মৃত্যুদণ্ডের বিধান বিলুপ্ত করতে হবে পৃষ্ঠা চৌত্রিশ এর মানে আমরা যে চাচ্ছি যে ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড দেওয়া নারী অধিকারের নামে নারী কমিশনের প্রতিবেদন দেখা হয়েছে মৃত্যুদণ্ডের বিধান যেন বিলুপ্ত করে দেওয়া হয় ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড এটা নারী কমিশনের তথা কথিত নারীবাদীরা চান না তাহলে আমরা কি বুঝতে পারলাম এই নারী কমিশন কি চান এই প্রতিবেদন প্রমাণ করে আমাদের এই সমাজ রাষ্ট্র থেকে বিবাহের সুন্দর সামাজিক এই বন্ধনকে বিরস্ত করে দিয়ে ব্যবসা ভিত্তির এক ভিন্ন বাংলাদেশ বাড়ানোর অপচেষ্টা নীল নকশা এই প্রতিবেদনের পাতায় পাতায় প্রকাশ পেয়েছে শুধু তাই নয় একদিকে যেমন বিবাহ বিচ্ছেদের বিবাহ এই সামাজিক বন্ধন নষ্টের চেষ্টা করা হয়েছে অপর দিক থেকে পাতায় পাতায় এল জিবিটিকে লেসবিয়ান গে বাইসেকচুয়াল এবং ট্রান্সজেন্ডার এই বিষয়গুলোকে পৃষ্ঠায় পৃষ্ঠায় তারা প্রতিষ্ঠিত করার অপচেষ্টা করেছে যেমন তেত্রিশ নম্বর লেখা হয়েছে অনুচ্ছেদ আঠাশ এক অনুচ্ছেদ সংশোধন করে লিঙ্গ পরিচয় বয়স বা জন্মস্থানের কোন নাগরিকের প্রতিষম্য প্রদর্শন করিবেন না লেখা এই কারণে তাদের প্রতি কোন বৈষম্য করা যাবে না এর মানে যদি ট্রান্সজেন্ডার হয় তাহলে তার প্রতি কোনো বৈষম্য করা যাবে না আমি যে অংশগুলো শেষ করতে যাচ্ছি যে দেখেন একটা বজার দিদি বলে আমি করছি

নারী বিষয়ক সংস্কার কমিটি কমিশন সর্বসম্মতি অভিন্ন পারিবারিক আইন প্রণয়ন যা অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ থেকে ঐচ্ছিক ভাবে প্রযোজ্য হবে একটু খেয়াল করেন পৃষ্ঠা দশে দেখা হয়েছে একই বক্তব্য পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠা এসেছে একটি অভিন্ন পারিবারিক আইন প্রবর্তন করা যা বিবাহ বিবাহ বিচ্ছেদ অভিভাবকত্ব ও উত্তরাধিকার সংক্রান্ত সকল বিষয়ে ন্যায়বিচার ও সমতার ভিত্তিতে সর্বধর্মীয় সম্প্রদায়ের জন্যে কৈচ্ছিকভাবে প্রযোজ্য হবে আমি যে এই শব্দটা বানাবো কৈচ্ছিকভাবে প্রযোজ্য মানে তারা এমন একটা আইন চায় হিন্দু মুসলমান বন্ধু খ্রিস্টান আমাদের দেশের যদি ধর্মাবলম্বী থাকুক সবার জন্য একটা অভিন্ন পারিবারিক আইন চায় বিবাহের ক্ষেত্রে তালাকের ক্ষেত্রে এবং তাদের ভরণ পোষণ সব নামিন বিষয়ে পারিবারিক আইন চা অভিন্ন তবে সেটা কৈচ্ছিকভাবে তারা প্রয়োগ করতে চায় আমার বলতে চাই আচ্ছা আচ্ছা আর একটা আরেকটু পরে দেখা হয়েছে আরেকটা দেড়্লিশ নম্বর পৃষ্ঠা এসেছে যে দেশের যারা নিপুষ্টি আছে উপজাতি তাদের যদি কোন পারিবারিক কোন বিষয় আসে তাহলে রাষ্ট্র রাষ্ট্রীয় যে আইন তাদের উপরে প্রয়োগ না করে তাদের উপজাতীয়দের নিজস্ব আইন তারা যে দেশের নব্বই লাখ মানুষ মুসলমান সেই মুসলমানদের ক্ষেত্রে বলা হচ্ছে তোমরা ধর্মীয় বিষয়ে তোমাদের ধর্ম দিয়ে তোমাদের পারিবারিক আইন প্রয়োগ করা যাবে না কিন্তু এই দেশের উপজাতিরা তাদের নিজস্ব আইন তাদের উপরে প্রয়োগ করতে পারবে আমাদের দাবি হল যদি ঐচ্ছিক এই দেশের পারিবারিক অভিন্ন আইন করা যায় আমরা বলতে চাই তাহলে ঐচ্ছিক রাষ্ট্রীয় হবে এই দেশের ইফতারি সরি আইন বাস্তবায়ন করতে হবে আমাদের দাবি পরিষ্কার আপনারা করেন সরি আদালত যারা পারিবারিক কোন সমস্যার কারণে সরি আদালত থেকে সমস্যার সমাধান চায় আপনি তাদেরকে কেন জোর পূর্বক এই দেশের প্রচলিত আইনের বিচারের জন্য তাদেরকে বাধ্য করবেন কেউ যদি চায় যে আমার যে সমস্যা হয়েছে আমি সমাধানটা সরিয়া আদালতে সরিয়া অনুযায়ী চাই আপনি আইন করে কেন তাকে আপনার নিজস্ব পালন আইনে মানার জন্য তাকে বাধ্য করছেন এই জন্য আমাদের আজকের সেমিনার থেকে আমাদের পরিষ্কার দাবি অবিলম্বে এই দেশে সরিয়া আদালত বাস্তবায়ন করা হোক হ্যাঁ আমরা সবার উপায় তার পার্থক্য মূলক করি না বরং যা চায় যে আমার বিচার ব্যবস্থাটা কিছু শরিয়াত বেক্ষ আমার বিবাহ তারাক আমাদের মোহনের মামলা আমার দেওয়ালি ফৌজদারি বাংলা আমি শরি আদালত থেকে সমাধান চাই তাদেরকে আপনারা প্রচলিত আইবে তার সমাধান নেওয়ার জন্য পার্থক্য করতে পারেন না এটা অবশ্যই বলে সম্ভব এই জন্য আমাদের পরিষ্কার জানি হলো এক নম্বর শরি আদালত পরিষ্কার তিন নম্বর যা এইভাবে নব্বই লাখ মুসলমানের দেশে মুসলমানদের আকিদা বিশ্বাসের বিরুদ্ধে এইভাবে প্রকাশ্যে বিরোধিতা করে একের পরে এক শব্দ প্রয়োগ করে গিয়েছে তাদেরকে ধর্ম অবমাননার শাস্তি হিসেবে অবশ্যই তাদেরকে যথাযথ দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে নাম্বার তিন শেষ কথা যে দুই নারী কমিশন আমরা আশাবাদী এই সরকার যে বিপ্লবের মাধ্যমে এসেছে তাদের সরকারি এজেন্ডার অংশ আমরা এখনো মনে করি না আমরা মনে করি ডক্টর ইরুল সরকার নিজস্ব চিন্তা চেতনা এই কাজ করেন আমরা এটা এখনো বিশ্বাস করতে চাই এখনো বিশ্বাস করতে চাই এজন্য সরকারের কাছে আবেদন যারা তাদের এই নীল নকশা বাস্তবায়নের জন্য সরকারের ক্রেডিটকে ধ্বংস করার জন্য এই ঘৃণ্য কাজ করেছে তাদেরকে বরখাস্ত করার সাথে সাথে নতুন নারী কমিশনের অবশ্যই যুক্ত আর যুক্ত করতে হবে মাশাআল্লাহ উপস্থিতি এ পর্যায়ে আমরা আরেকটি সঙ্গীত শুনব এবং সেটি জাগরণের সংগীত পরিবেশন করবেন পাকিস্তান থেকে আগত আমাদের সম্মানিত মেহমান পেই জুলফি তারালি নকশবন্দি দামাত বরকতউমে সম্মানিত খলিফা হাফেজ আব্দুল গাসিত আল হাসান এখন একটি জাগরণের সংগীত ফেরিস্তে নিয়ে পরিবেশন করছেন পাকিস্তান থেকে আগত সঙ্গীত শিল্পী হাফেজ আব্দুল বাসিক আল হাসানি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু